সোমবার গভীর রাতে টানা বৃষ্টিতে জলমগ্ন শহর কলকাতা। 6 ঘন্টার বৃষ্টিতে জলের তলায় মহানগরের একাংশ। পুজোর মুখে এভাবে রাস্তাঘাট, বাড়িতে জল ঢুকে পড়ায় একদিকে যেমন পুজোর বাকি দিনগুলিতে কী হবে তা নিয়ে বেড়েছে দুশ্চিন্তা, তেমনই গত 24 ঘন্টায় মহানগরের জল না নামায় ক্ষোভে ফুঁসছেন আম জনতা। আর সেই ক্ষোভের আগুনে ঘৃণাহুতি দিলেন রাজ্যের বিরোধী দলনেতা suvendu Adhikari. গত 24 ঘন্টায় কলকাতা সহ রাজ্যের বিভিন্ন প্রান্তে একটানা অতি ভারী বৃষ্টি ও বজ্রবিদ্যুতের কারণে 9 জনের মৃত্যুর খবর মিলেছে, কিন্তু আসল সংখ্যা 10 বলে চাঞ্চল্যকর দাবি করলেন suvendu Adhikari. বিরোধী দলনেতা বলেন, 9 জন নয়, মৃত্যু হয়েছে 10 জনের। কলকাতার এই মৃত্যুর জন্য ফিরহাদ হাকিম, মনোজ ভার্মা এবং সঞ্জীব গোয়েঙ্কা কোমরে দড়ি বেঁধে নিয়ে যাওয়া উচিত মেয়রকে। কলকাতার এই মৃত্যুর জন্য ফিরহাদ হাকিম, মনোজ ভার্মা ও সঞ্জীব গোয়েঙ্কা সবচেয়ে বড় দায়ী মমতা বন্দ্যোপাধ্যায় ও ফিরহাদ হাকিম। ফিরহাদ হাকিমকে তাড়ানো উচিত। কাল থেকে কোথায় ছিল, আজ সকালে উঠে ফটো সেশন করছেন, বলছেন 9 জনের মৃত্যু হয়েছে, আসলে হয়েছে 10 জনের মৃত্যু। আমি তালিকা প্রকাশ করলাম, 9 জনকে শনাক্ত করা গিয়েছে, একজনের পরিচয় এখনও পাওয়া যায়নি। সরকার এখনও এফআইআর করেনি। যদি না করে, মৃতদের পরিবারের পক্ষ থেকে আমি এফআইআর করব। মৃতদের পরিবারদের মুখ্যমন্ত্রীর তরফ থেকে 1 কোটি, কলকাতা পৌরসভার পক্ষ থেকে 1 কোটি টাকা ক্ষতিপূরণ দিতে হবে। তিনি আরও বলেন, যতগুলো মৃত্যু ইলেকট্রিক পোস্ট এবং ট্রাফিক পোস্টে হাত লেগে হয়েছে তার জন্য ফিরহাদ হাকিম দায়ী। আকাশ ভাঙা বৃষ্টি পাহাড়ে হয়, কলকাতায় নয়। মুখ্যমন্ত্রী পুজো উদ্বোধন করেছেন হিজাব পরে, মা দুর্গাকে অপমানের জন্য এই অবস্থা। পুজোর সঙ্গে সঙ্গে প্রতিবাদ হবে, কর্পোরেশন পোস্টে কেন শর্ট হবে, কেন হাত লেগে মৃত্যু হবে? কোমরে দড়ি বেঁধে নিয়ে যাওয়া উচিত মেয়রকে। নালাগুলো সংস্কার হয় না কেননা মুখ্যমন্ত্রী কালীঘাটের নালা দখল করে রেখেছেন, সুজিত বসু দখল করে রেখেছে। আজও মুখ্যমন্ত্রী পুজোর উদ্বোধন করেছেন, উনি মানব দরদি নন। আর শোক পালন না করে উনি পুলিশ দিয়ে ভার্চুয়ালি উদ্বোধন করাচ্ছেন। আমি এবং শমীক ভট্টাচার্য সহ BJP নেতারা সমস্ত উদ্বোধনী কর্মসূচি বন্ধ রেখেছি। এই ইস্যুতে সরকার পারে না।